নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা প্রথম ব্লগে দেখলেন যে পুরীতে আমরা চলে এসেছি। পুরীতে এটা আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা চলে গেছিলাম পুরীর একটা বিখ্যাত ব্রিজে, সেটি হলো গোল্ডেন ব্রিজ। আমি অনেকবার পুরী এসেছি, কিন্তু এর আগে এই গোল্ডেন ব্রিজে কিন্তু আমি কখনো আসিনি এবং এসেই জাস্ট অসাধারণ লাগলো। এখানে দেখলেন প্রথমে এন্ট্রি করে পুরো সামনেই সমুদ্র, আর পাশে একটু জলের ব্যবস্থা ছিল, সেখানে চাইলেই আপনি জল খেয়ে নিতে পারবেন। তারপর আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম ব্রিজটার পাশ দিয়ে। আর এখানে বাঁদিকে দেখতে পেলেন যে সুন্দর একটি চিলড্রেন পার্কও করা আছে, এখানে কিন্তু এন্ট্রি ফি লাগে। এবং জনবহুল পুরীর অন্যান্য ব্রিজগুলো যেমন প্রচুর লোকজনের ভিড় থাকে, এখানে কিন্তু অনেকটাই কম। আর এখানে পেছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, চাইলে আপনি ওখানে থেকে পুরো সমুদ্রই এনজয় করতে পারবেন। আর এই দেখুন চারপাশে কিন্তু গাছ লাগানো, সেই গাছের মধ্যে দিয়ে রাস্তা করা, আর একদিকে পার্ক করা, একদিকে সমুদ্র। অসাধারণ ভিউ, মাঝখান দিয়ে চলে যাচ্ছিলাম আমরা। তো গিয়ে ওখা- গিয়ে অনেকটা দূরে আমরা বসার ব্যবস্থা ছিল, সেখানে বসেছিলাম। আর চারিদিকটা এত সুন্দর ছিল, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, সমুদ্রের হাওয়া। এখানে আপনি পার্সোনালি বসার ব্যবস্থা করতে পারবেন, আবার অনেকগুলো বসার জায়গাও দেওয়া আছে, সেখানেও আপনি বসে থাকতে পারবেন। তো দেখুন কত সুন্দর সমুদ্রটা, কিন্তু যেহেতু গরম তো বালিগুলো প্রচুর গরম হয়ে গেছিল। তো আমরা বসেছিলাম অনেকক্ষণ সময় কাটানোর পর বাচ্চারা একটু পা ভেজালো, পা ভেজানোর পর ওরা ফটো তুলে নিল। তারপর আমরা আবার চলে আসলাম ঘরে। তো খুব সুন্দর ব্রিজ, আপনারা যখন পুরী যাবেন তখন একবার কিন্তু অবশ্যই যাবেন, খুব ভালো লাগবে। আর এই দেখুন জগন্নাথ মন্দির। তো প্রত্যেকবার যখন আমরা পুরীতে যাই সকালবেলায় জগন্নাথ দেবকে দর্শন করতে যাই। তো এবার আমরা বিকেলে গেছিলাম পতাকা যে ধ্বজা ওড়ে ওইখানে, সেটা দেখার জন্য। তো ধ্বজার টাইমটা মোটামুটি ছিল চারটে থেকে ছটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর চারিদিকে সন্ধ্যার পরে এই যে আলোগুলো জ্বলে না, খুব সুন্দর লাগে। আর এই যে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরে কিন্তু চারটে গেট আছে। তো আপনারা সবাই জানেন চারটে গেটের মধ্যে আমরা কিন্তু পেছনের গেট দিয়ে এন্ট্রি করেছিলাম। এবং পেছনের গেট দিয়ে এন্ট্রি করার পর আমরা জগন্নাথ দেবকে দর্শন হওয়ার হওয়ার পর একদম হাঁটতে হাঁটতে পুরো মন্দির চত্বরটা ঘুরেছিলাম, ঘুরে একদম ফার্স্ট গেটে চলে আসছিলাম। আর এই যে চারপাশে যে সুন্দর গার্ডেন করে দিয়েছে, আর কত রকম গাছ, কত রকম ফুল, পাখিরও ডাক শোনা যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। সন্ধ্যাবেলায় তো অসাধারণ লাগছিল। আর এ দেখুন বিকেল বলে কিন্তু ভিড় কম নেই, ভিড় কিন্তু প্রচুর ছিল। আর এখানে দেখুন আমরা হাঁটতে হাঁটতে একদম মন্দিরের সামনেটায় চলে এসেছিলাম এবং বেশ রাত হয়ে গেছিলো তখন। আর চারিদিকে যেহেতু আলো ঝলমল করছিল, অসাধারণ লাগছিল। তারপরে দেখুন এই যে সামনের এইটা হলো কিন্তু সামনের গেট। তো অনেকক্ষণ লাইন দিয়ে প্রত্যেকবারই যাই, পুজো দিই, কিন্তু এবার আমাদের বেশি সময় লাগেনি। আমরা ওই পেছনের যে পতাকা উঠছে দেখুন, ওই মন্দিরে জগন্নাথ দেব থাকেন, ওই মন্দিরটাই দর্শন করতে গেছিলাম। এরপরে অনেকক্ষণ টাইম কাটানোর পর আমরা চলে আসলাম।